আসসালামু আলাইকুম দর্শক, আমরা আছি কুমিল্লা চৌয়ারা গরু বাজারে। এখন আপনাদের জন্য আমরা আছি বাছুর গরুর বাজারে। আমরা আপনাদের মাঝে এখন কিছু বাছুর গরুর দাম জানানোর চেষ্টা করব। ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা দেখুন। আর যারা আমাদের ইউটিউব থেকে দেখছেন ইউটিউবটি সাবস্ক্রাইব করে দিবেন, যারা আমাদের পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করে দিবেন। তো আমরা এখন বাছুর গরুর দাম জানানোর চেষ্টা করছি আপনাদের মাঝে। কাকু এটা কত চান? কত চান এটা? চল্লিশ হাজার। ভাইয়া এই গরুটি কার আপনার? আর কত চান দাম এটি? এটা শুরুটা সেটা চব্বিশ হাজার, দোনোটা চব্বিশ হাজার করে। কাস্টমার কইছে নি কিছু? কত কইলো কাস্টমার? পনেরো ষোলো করে কইতাছে। আচ্ছা ঠিক আছে। কাকু এটা কত চান? ও কাকু এটা কত চান? কত চান? কত চান দাম?
বত্রিশ।
বত্রিশ। আচ্ছা ঠিক আছে। কাস্টমার কইছে নি কিছু?
হ্যাঁ কয় তো বাজে আড়াইশ হাজার কয়।
কত কইছে? আড়াইশ হাজার ক। আচ্ছা ঠিক আছে। এ কাকা আপনার এটা কত চান দাম? পঁচিশ হাজার। ঠিক আছে। না দাম জিজ্ঞেস। এটি কত করে? ছাব্বিশ হাজার। কাস্টমার কত ক? কাস্টমার হ্যাঁ বিশ বাইশ।